আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরের রাজনৈতিক মঞ্চে বিধায়কের হাত ধরে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল CPIM, SUCI কংগ্রেসের নেতৃত্ব সহ প্রায় পাঁচশো জন কর্মী সমর্থক। শনিবার উত্তর দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দুর্গাপুর মোড়ে এক বিশেষ রাজনৈতিক মঞ্চে তৃণমূল কংগ্রেস দলে যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। এদিন এই মঞ্চ থেকে সিপিএম এর প্রাক্তন উপপ্রধান আবু কাহার গাজী, কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সহ প্রায় পাঁচজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য, সিপিআইএম এর প্রাক্তন পঞ্চায়েত সদস্য সালাউদ্দিন শেখ ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন মোল্লা সহ কংগ্রেসের উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কংগ্রেসের মনিরুদ্দিন গাজী, SUCI পঞ্চায়েত সদস্য রুকসানা লস্কর সহ প্রচুর কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন।
এখানে আমাদের রাজু আছে, জেলা পরিষদের মেম্বার বন্দনা লস্কর আছে এবং সমস্ত মেম্বাররা আছে, জনপ্রতিনিধিরা আছে। তাদের সামনে আজকের এরা দলে যোগদান করছে। আমি তাদেরকে সুস্বাগতম বলে আজকের এই তৃণমূলের পতাকা তাদের হাতে তুলে দিতে চাই। পতাকা তুলে দেবেন আমাদের ব্লক সভাপতি তুহিন বিশ্বাস, যুব সভাপতি শামীম আহমেদ। আমাদের
উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য বন্দনা লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর, জয়নগর এক নম্বর ব্লক সভাপতি তুহিন বিশ্বাস সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয় বাংলা, জয় বাংলা।
এদিন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস সাংবাদিকদের বলেন,
দেখুন, আমাদের তেইশে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে এখানে SUCI দুজন, কংগ্রেস দুজন এবং একজন নির্দল, তারা পঞ্চায়েতে জয়ী হয়েছিল। আমাদের এখানে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সমস্ত দল তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেক্ষেত্রে কংগ্রেস, SUCI এবং নির্দল তারা পেয়েছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, তারা উপলব্ধি করেছে যে কেন্দ্রের যে সরকারটা আছে, যে স্বৈরাচারী সরকার, সেই সরকারের বিরুদ্ধে লড়তে পারে একমাত্র বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তারা উপলব্ধি করেছে যে এই বিরোধী ভোটে আমরা বিরোধী আসনে থেকে, বিরোধী দলনেতা হিসাবে থেকে আমরা সাধারণ মানুষের কোনো পরিষেবা দিতে পারছি না এবং আন্দোলন গড়ে তুলতে পারছি না। সেই আন্দোলন গড়ে তুলতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে একমাত্র তৃণমূল ছাড়া বিকল্প কোনো পথ নেই। সেই চিন্তাভাবনা করে আর বর্তমানে কেন্দ্রের সরকার একের পর এক যে এক কালা আইন জারি করছে, সেই আইনের প্রতিবাদে আজকে তারা চিন্তাভাবনা করেছে যে আমরা তৃণমূলের পতাকা তলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে এসে আবার জনমুখী উন্নয়নে সামিল হওয়ার স্বার্থে তারা এবং বৃহত্তর আন্দোলনের স্বার্থে আজকে তারা তৃণমূলের পতাকা নিয়ে আগামী দিন লড়াই করার মানসিকতা নিয়েছে।
কোন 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 দল থেকে কতজন নেতৃত্ব এবং কতজন কর্মী জয়েন করেছে?
এই পঞ্চায়েতের কংগ্রেসের বিরোধী দলনেতা ছিল, তিনি আজকে দলে জয়েন করেছেন। এসইউসিআইয়ের মেম্বার তিনি আজকে দলে জয়েন করেছেন এবং এই অঞ্চলে প্রাক্তন উপপ্রধান সিপিএমের যে আঠারো সালে তিনি উপপ্রধান ছিলেন, তিনি আজকে তার দলবল নিয়ে সমস্ত সিপিএমের যে সংগঠনটা তিনি ধরে রেখেছিলেন, সেই সমস্ত সিপিএমের নেতৃত্বদের নিয়ে তিনি আজকে দলে জয়েন করেছেন।
মোট কতজন জয়েন করেছেন বলে?
প্রায় আনুমানিক পাঁচশো মতো SUCI, কংগ্রেস, সিপিএম সবাই মিলে প্রায় আনুমানিক পাঁচশো অধিক লোক আজকের দলে জয়েন করেছে।
সামনে ছাব্বিশে নির্বাচন, তার আগে এই যে দল বদল করে তৃণমূলে আসা কতটা সুবিধা হবে?
দেখুন, আমার এখানে যে যে জিপিগুলোতে বিরোধীরা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছিল, আপনারা উত্তর দুর্গাপুরে দেখেছেন আজকে দলে জয়েন করছেন। আগামী ছাব্বিশ তারিখে আপনারা দেখতে পাবেন যে মাহরি অঞ্চলে সেখানে ফাইট হয় বিজেপি ভার্সেস তৃণমূল। সেখানে বিজেপির প্রায় আটজন মেম্বার আছে, তার মধ্যে একজন মারা গিয়েছে, সাতজন আছে। আগামী ছাব্বিশ তারিখে সেই বিজেপির জনপ্রতিনিধি পঞ্চায়েতে বর্তমানে তার মধ্যে তিনজন তারা দলে জয়েন করবে। ভেবে নিয়েছেন যে এই রাজ্যের উন্নয়ন যে করছে, এই বিধানসভার উন্নয়ন যে করছে, তার স্বার্থে আমরা আগামী দিন থেকে এই এলাকার উন্নয়ন করব, মানুষের পরিষেবা দেবো, এই চিন্তাভাবনা করে তারা তৃণমূলে যোগদান করছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.